কারি, রেজালা সব কিছু তৈরি করতে পারবেন। আর এটা শুরুতে হলে এটা যে কোনো চুলা ইউজ করতে পারবেন। এটা ইন্ডাকশন বাটন করা, হ্যাঁ, এটা যে কোনো চুলা ইউজ করতে পারবেন।
এই যে এমডিসি, এটাই এই ব্র্যান্ডের নিচে।
এটা রেট পড়বে হলো আপনার সাড়ে চার হাজার টাকা। আর এটার ভিতরে যদি আবার এরকম থ্রি পিসের সেট নেন, থ্রি পিসের সেট আছে যেগুলো, এটা রেট পড়বে হলো ছয় হাজার আটশো। থ্রি পিসের সেট ঢাকনা সহ সিক্স পিস বলে, এটা হলো আপনার ছয় হাজার আটশো টাকা পড়বে। এটা আপনি যে কোনো চামচ ইউজ করতে পারবেন, লোহা, তামা, দস্তা, কাঁসা, স্টিল, সিলভার সব কিছু ইউজ করতে পারবেন।
ধরাও কমফোর্টও,
জি,
দেখতেও সুন্দর, আকর্ষণীয়।
হুম হুম সম্পূর্ণ রিং কয়েল এগুলো, যত আপনার চুলায় তাপ দেবেন এটা কন্ট্রোল করবে এটা।
ইন্ডাকশনে বসানো যাবে না?
হুম, ইন্ডাকশন বাদে আপনি যে কোনো ইয়ে চুলা ইউজ করতে পারবেন।
সব কিছুতেই পাক করা যাবে না?
হুম, যে কোনো চামচ ইউজ করতে পারবেন।
আর এটা প্রাইসটা কত কইছেন মামা?
এটা রেট হলো ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো, এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাইবেন। আর ওটা রেট পড়বে হলো সাড়ে চার হাজার টাকা। নিচের ওই রোজ করবেন, ওটা সাড়ে চার হাজার টাকা পড়বে।
একদম কাঠের, সুন্দর।